এইটা একটা মাদ্রাসার মনে হয় রিসিভ না? কত সুন্দর ডিজাইন দেখেন তো, ভালো লাগতেছে না? ভালো লাগে না? অনেক কিছু লেখা। এই পৃষ্ঠাটা আছে কিছু? ও বাবা, দুনিয়ার আখিরাত কেমনে বুঝামু আপনারে? কেন ইমান মজবুত হবে না? এর নাম দুনিয়া, এর নাম আখিরাত, এর নাম দুনিয়া, এর নাম আখিরাত। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়াটা তো অনেক সুন্দর করে সাজাইলাম বাবা, আখিরাতের পৃষ্ঠাটা একটু উল্টে দেখো না গো বাবা, তোমার আখিরাতের পৃষ্ঠার খবর কি? দুনিয়াতে একটা বাড়ি লাগবো, সুন্দর একটা বাড়ি বানাইয়া পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা গাড়ি লাগবো, গাড়ি কিনিয়া দুনিয়ার পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা নারী লাগবে, সুন্দর একটা নারী বিবাহ কইরা পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা চাকরি লাগবে, চাকরি কইরা দুনিয়াতে রঙিন বানাইলাম। আখিরাতের পৃষ্ঠার দিকে তাকায় দেখো না রে বাজান, আমার ইমানের পৃষ্ঠার অবস্থা কি গো বাবা? আমার নামাজের পৃষ্ঠার হালাত কি? আমার জিকিরের পৃষ্ঠার হালাত কি? আমার তাহাজ্জুদের পৃষ্ঠার হালাত কি বাবা? যদি আমি দুনিয়াকে সাজাইলাম, আখিরাতকে সাজাইতে পারলাম না, কাদের জন্য দুনিয়ার পিছনে পাগল হইলাম? সর্বশেষ ওয়াল বাসি বাদাল মাউত, মরণ তো একদিন লাগবে, কি নিয়ে কবরে রওনা করলাম গো বাবা? যাদের জন্য এত কষ্ট, এত মেহনত, এত মহব্বত, চক্ষু দুটো বন্ধ করিয়া 2-3 মিনিট একটু মোরাকাবা করেন না, এই রাত্রি যেন আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। কত মানুষ আসে মাহফিল শুনতে, এখান থেকে সাদা কাপড় কাপড় পরে বাড়িতে চলে যায়। আমিও এখান থেকে বাড়িতে যাইতে পারবো গ্যারান্টি নাই। হে আল্লাহর বান্দার, একটু মনকে বুঝান না রে মন। আজকে রাত্র 2টা 3টার ভিতরে যেন আমি চলে গেলাম, আমি যেন বাড়িতেই ঘুমায় আসি, এই অবস্থা আমি চলে গেলাম। সন্তানরা দৌড়ায় আসলো, আইসে দেখে আমি আর দুনিয়ায় নাই। বিবিও দৌড়ায় আসলো, আইসে দেখে, বিবিও তাকায় দেখে আমি আর যেন দুনিয়ায় নাই। এবার সন্তান কাঁদে আর বলে, আম্মু আব্বু কথা বলে না। এবার নাড়া দিতেছে, সমস্ত দেহটা নড়তেছে। আখারে রাত্র 2টা বা 3টা যেন অন্ধকার রাত্র। এখন সন্তান ডাকে বলে, আম্মু কাছে থেকে যাইও না, আব্বুর মরা লাশ একা পাহারা দিতে পারো না। বিবিও ডাকবে আর বলবে, ও সন্তানেরা কাছে থেকে যায় না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। আপনাকে আমাকে ধরাধরি করে নামাইয়া উত্তর দিকে মাথা দক্ষিণ দিকে পা করে শোয়া রাখলো। এবার তাকায় দেখেন মাথার নিচে একটা বালিশও তো রাখলো না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। এক নম্বরে চুক্তি হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান। এই ঈমানটার উপাদান কিভাবে মিলাইবে? আমানতু বিল্লাহ, ওই ডাকটা জবানে যেমন হবে, দিলের ভিতরে তেমন হবে, আমলেও তেমন হবে রে বাবা। এবার আপনি আমি একটু ঈমানি আওয়াজে জোরে বলেন না, রেজেকের মালিক কে? আরো জোরে কন না, রেজেকের মালিক কে? রেজেকের মালিক যদি আল্লাহ হয় সুদ খান কেন? রেজেকের মালিক যদি আল্লাহ হয় ঘুষ খান কেন? রেজেকের মালিক আল্লাহ যদি হয় জমির আইল বাড়াইলেন কেন? রেজেকের মালিক যদি আল্লাহ হয় তাহলে ভাইরে ঠকাইলেন কেন? রেজেকের মালিক যদি আল্লাহ হয় বাবার সম্পদ থেকে বোনের সম্পদ বোনরে দিলেন না কেন? কথা কয় না। না বাবা, এগুলা মনে হয় আপনাদের রাজবাড়ী এলাকায় নাই, নাই নাই। যদি ঈমান ঠিক হয় সে বিশ্বাস করবে ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমার তকদিরের ভালো মন্দ কার থেকে হয়? আরো জোরে কন না, কার থেকে হয়? এবার আল্লাহ কয় যা খাওয়ামু, বান্দা কয় না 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 আমি বেশি খামু। এই ভেজালটা এই জায়গায়। বান্দা কয় বেশি খামু, আল্লাহ কয় না না হবে না, আমি যা খাওয়ামু। এবার কন কারটা মানবেন? আরো জোরে কন, আরো জোরে কন। তাহলে আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস আস্থা রাখতে হলে বাইরে ঠকানো যাবে না, বোনরে ঠকানো যাবে না। বাবার সম্পদ থেকে বোনের সম্পদ বোনরে বুঝাই দিছেন, কয়জন মুমিন আছে? কান ধরছি, রাগ করিয়েন না, রাগ করিয়েন না। কবরে যাওয়ার পরেও মান রব্বুকা, আগে প্রশ্ন মান রব্বুকা, এরপরে দ্বিতীয় প্রশ্ন ওয়া মা দীনুকা, উদখুলু ফিস সিলমি কাফা। আগে প্রশ্ন মান রব্বুকা, তোমার রবকে। আমার বাজানরা, আমার ভাইয়েরা, হাতে পায়ে ধইরা বারবার বুঝায় গেলাম গো বাবা। এক নম্বরে আমানতু বিল্লাহ, বলেন আপনার আমার রবকে। আরো জোরে কন না, আপনার আমার রবকে। এবার ডাক দিছি রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ। একটু হিসাব মিলায় তাকায় দেখেন গো বাবা, জন্ম যখন দুনিয়াতে হয়েছে, আপনি আমি যখন দুনিয়াতে আসলাম, আসার সাথে সাথে দুনিয়ার কোনো আওয়াজ পাওয়ার আগে আপনার আমার ডান কানে আজান দিছে, বাম কানে একামত দিছে। কথা কয় না, ঘুমাননি আপনারা? তোমার সামনে বসে ঘুমায়নি, ঘুমায় না। এই যে ভাই একটু কষ্ট করেন, কেউ অল্প কয়েক মিনিট, আল্লাহ কবুল করেন। তা ডান কানে আজান, বাম কানে একামত হয়েছে কি হয় নাই? এই যে আমানতু বিল্লাহ বুঝাইতেছি, আপনার আমার রবকে ঠিক জন্মের পরে দুনিয়ার কোন আওয়াজ পাওয়ার আগে একজন আমার কোলের মধ্যে লইয়া ডান কানে আজান দেয়, আমার দাওয়াত দেয়, হে ইউনুস, দুনিয়ার জমিনের মধ্যে আসছো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমারে দুনিয়ার জমিনে আসার পর সর্বপ্রথম দাওয়াত দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। ইমানি আওয়াজে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার বাম কানে একামত দেয়, ডান কানে আজানের আওয়াজ দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারবার আপনার আমার ডান কানে আওয়াজ দেয়। এই জন্য সন্তান হইলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলতে হয় না। কয় কেন? হাইয়া আলাস সালাহ, আয় বান্দা নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো বান্দা তোমার কল্যাণের দিকে আসো। এই জন্য জন্মের পরে আপনারে আমারে নামাজের দাওয়াত দেয় নাই। এই জন্য জন্মের পর সন্তানদের যে আজান দেওয়া হয়, এই আজানে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলতে হয় না। কেন? জন্মের পরে আপনাকে আমাকে নামাজের দাওয়াত দেয় নাই, দাওয়াত দিছে আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমানতু বিল্লাহ, কে বড়? এই বুঝি আপনাগো আওয়াজ, আমানতু বিল্লাহ, কে বড়? আরো জোরে কোন না। তো ডান কানে আজান আওয়াজ দেয়, এই আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। এরপরেই আবার শোনা দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দাও আল্লাহ বাদে তোমার মাবুদ নাই। কেমনে বুঝামু, কেমনে বুঝাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানি নাই, ইলা মানি ইলা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, লা মানি নাই, কেউ নাই, কিচ্ছু নাই, সব ফাঁকি, সব মিথ্যা, সব ভুয়া, লা কিচ্ছু নাই, ইলা মানি ইলা, কোন ইলা নাই। মনে রাখতে হবে, এটা বলার উদ্দেশ্য কি? ইলার মধ্যে সব আছে, ইলার মধ্যে কথা কয় না, ইলার মধ্যে মাও আকিলা, বাবাও আকিলা, ভাইও আকিলা, বোনও আকিলা, ব্যবসা আকিলা, চাকরি আকিলা, শক্তি আকিলা, সম্পদ আকিলা, আল্লাহ আকিলা। ইলার মধ্যে সব আছে। কথা বলতে গেলে সময় বেশি তো, এই জন্য দ্রুত বলতেছি, কিছু কথা ছুটে যাইতেছে। ইলার মধ্যে সব আছে, ইলার মধ্যে সব আছে। এখন আমি কি করলাম? লা নাই, নাই, ইলা, কোন ইলা, লা মানি নাই, ইলা মানি ইলা, কোন ইলা, কোন ইলা নাই। এবার ওলামায়ে কেরাম বলেন, লায়ের তলোয়ারের ধার এত বেশি, লা কইয়া বান্দা যখন টান দেয়, আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ ব্যতিরেকে সব কাইটা ফানা করে ফেলায়, কিচ্ছু থাকে না, নাই, কিচ্ছু নাই, আমিও নাই, আমিও নাই, আমি মৌলভী ইউনুস, আমার নাম ইউনুস, আমার নাম ইউনুস। আরে আমার বলতে কি আছে? আমি ইউনুস, আমি ইউনুস বলতেছি, এর নামটাও আমার না। কেমনে বুঝাইলে বুঝবেন আমি জানি না বাবা। এই রুমালটা আমি ব্যবহার করি, এই জন্য অনেকে কয় ইউনুসের রুমাল, কথা কয় না। তাড়াতাড়ি বলতেছি, সময় কম তো, তাড়াতাড়ি জবাব দিতে হবে। এই রুমালটা আমি ব্যবহার করি, এখন আমি ভুলে এই আগামীকালকে আমার মাহফিল চট্টগ্রাম, আমি চলে গেলাম মনে করেন, কিন্তু রুমালটা এখানে রয়ে গেছে। কালকে দেখে কেউ কি বলবে ইউনুস পইরি আছে? কথা কন না, কি বলবে? বলেন বলেন বলেন, কার রুমাল? তার মানে এই রুমালটা ইউনুস নয়, যেই ইউনুস যেই রুমালটাকে ব্যবহার করত, এই ইউনুসের ব্যবহার কিন্তু রুমাল। ইউনুসের রুমাল বলতে এই রুমাল ইউনুস না, ইউনুসের ব্যবহার কিন্তু রুমাল। আরে বাবা, আমার নাম ইউনুস, এই নামটাও আমার না, এই নামটাও আমার রুহের। যতদিন রুহু আছে বলবে ইউনুস বয়ান করে, ইউনুস বৈশা আছে, ইউনুস খায়, ইউনুস ঘুমায়। যেই দিন এই রুহুটা বের হয়ে যাবে, সন্তান বলবে আমার বাবা ইউনুসের লাশ পড়ে আছে। যেমন রুমালটা পড়ে আছে, ইউনুস নাই, ইউনুস চট্টগ্রাম গেছে। ঠিক বাবা, ইউনুস পইরা আছে, ইউনুস নাই, রুহু আছে বলবে ইউনুস আছে, রুহু নাই বলবে ইউনুসের লাশ। তাহলে ইউনুস কে? ইউনুস কই? ভেতরে যে ছিল তার নাম ইউনুস, তার যত্ন কোনোদিন করলাম না, দেহটারে নিয়ে কত যত্ন করলাম, সাবান লাগাইলাম, ক্রিম লাগাইলাম, সোনো লাগাইলাম, তেল লাগাইলাম, কত যত্ন করলাম এই দেহটারে বাবা। অথচ আসল যিনি তার খবর নাই, সে কি হালাতে আছে, অসুস্থ হয়ে গেল কিনা এই খবরটা কোনোদিন নিলাম না। অথচ এই দেহ নিয়ে যত বাহাদুরি করো রে বাবা, রুহুটা যেই দিন বের হয়ে যাবে, সন্তানরা বলবে আর রাখা যাবে না, তাড়াতাড়ি মাটি দেওয়ার ব্যবস্থা করো।
হায় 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 হায়। তাহলে ঈমান নিয়ে আলোচনা হইতেছিল। ঈমান, আমানতু বিল্লাহ, বলেন কার উপর ঈমান? আরো জোরে বলেন না, কার উপর ঈমান? তাহলে আল্লাহর উপর ঈমান আমাদের পরিপূর্ণ লাগবো কি লাগবো না? আরো জোরে কন। এবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি এক সাক্ষ্য দিয়ে আসলাম জন্মের পরে। এবার হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ নাই তো। এবার আমাকে দাওয়াত দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, নাই কোনো ইলা আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ কয় না। তার মানে লা কইয়ে তো সব কাইটা ফানা করছি। ওলামায়ে কেরাম বলেন লায়ের তলোয়ার এত ধার, আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ ব্যতিরেকে সব কাইটা দ্বিখণ্ডিত করিয়া ফেলায়। এখন কোন লা দিয়া টান দিয়া আল্লাহ ব্যতিরেকে সব কাইটা ফানা করছি, রইছে কে? বাকি রইল কে? ইল্লাল্লাহ। এখন আল্লাহই আছে, আর কেউ নেই। কথা কয় না। আমার ব্যবসা নাই, ব্যবসা, চাকরি, বংশের পরিচয়, আমার মৌলবীগিরি, আমার মুফতিগিরি, আমার মুহাদ্দিসগিরি, আমার মুহতামিমগিরি, কোন কিছু এখন আছে কে? আল্লাহর কসম, এই খেয়ালে 10 বার জিকির করেন, দেখবেন মজাটা কি। এই খেয়ালে, এই খেয়ালে 10 বার জিকির করেন, দেখবেন মজাটা কি, মজাটা কি। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, মজাটা কি দেখবেন না, কিচ্ছু নাই, সব শেষ। আমি তো লাখ তলোয়ার দিয়ে সব কাইটা ফানা করছি, এবার আসবে কে? রয়ে গেছে তো আল্লাহ। এবার আমি আল্লাহরই ঢুকাইতেছি। হ্যাঁ, আমার কলবে আল্লাহই আছে, আমার কলবে আল্লাহই আছে, আমার কলবে আল্লাহই আছে। আল্লাহু আকবার, আল্লাহই আছে আমার কলবে, আর কেউ নেই। এবার বাম কানে একামত হইতেছে, একামতে একই ভাবে কে বড়? জোরে কয় না, কে বড়? এই দাওয়াত হয়ে গেল জন্মের পরে। কেন মানবেন না আমানতু বিল্লাহ, কেন মানবেন না আল্লাহরে? এবার দেখেন জন্মের পরে আজান হয়ে গেছে, জন্ম থেকে এই পর্যন্ত প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের মিনার থেকে আমার কানে একই দাওয়াত দেওয়া হইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আজান হয় না? আমার আবার দাওয়াত দেয়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। জহুরের সময় আমাকে আজান দিয়ে শোনায় দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়। আসরের সময় আবার আজানের ধ্বনি দিয়ে শোনায় দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়। মাগরিবের নামাজে আবার শোনায় দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়। এশার নামাজে আমাকে শোনায় দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়। ফজরের নামাজে আবার শোনায় আল্লাহ বড়, আল্লাহ বড়। এবার আজান শুই না দোকানদার দোকানদারি বন্ধ করছে, চাকরিজীবী চাকরি থেকে আলাদা হয়েছে, কৃষক কৃষকের মাঠ থেকে আলাদা হয়েছে, সব মানুষ আলাদা হইয়া এবার মসজিদের দিকে ছুটছে নামাজ পড়ার জন্য।
কিন্তু নামাজে গিয়ে দেখে এখনো 10 মিনিট বাকি বা 5 মিনিট বাকি, বসে আছে নামাজের মুসল্লায় বসে আছে জামাতের অপেক্ষায়। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা ভালো করে বুঝে নেন। 5 মিনিট পর আবার মুয়াজ্জিন সাহেব বলতেছে সব সোজা করেন, কাতার সোজা করেন। সবাই কাতার সোজা করলো। এবার মুয়াজ্জিন সাহেব আবার কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে হলো, ও মৌলভী ইউনুস, আজানের ধ্বনি পাইয়া, আল্লাহর বরত্বের দাওয়াত পাইয়া ঘর থেকে দৌড়ায় তুমি মসজিদে আসছিলা, পথে আসার পর দাওয়াত পাইছিলা আল্লাহ বড়। এই দাওয়াত পায়া তুমি মসজিদের মধ্যে ঢুকছো, এই অল্প সময় তুমি মসজিদের মধ্যে বসে রইছো, এর মধ্যে তোমার দুনিয়ার খেয়াল যদি আইসাও থাকে, আবার তোমার স্মরণ করা দেয় আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। সর্বশেষ মুয়াজ্জিন বলে লা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন ইলাহ আল্লাহ ছাড়া। তোমার দোকানদারি নাই, তোমার চাকরি নাই, তোমার ব্যবসা নাই, তোমার মৌলবীগিরি নাই, তোমার মুফতিগিরি নাই, তোমার মুহাদ্দিসগিরি নাই, এখন আল্লাহরে লইয়ে দাঁড়ায় যাও। তোমার স্বপ্ন এখন আল্লাহ আছে। এই কথার পর ইমাম সাহেব কি কয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে কন না একটু, আর একটু জোরে কন না, কি মজা লাগে না ডাক্তার? মজাই তো ডাক্তার। এবার ইমাম সাহেব আমাকে কয় আল্লাহু আকবার, আল্লাহ বড়। রুকুতে যায় আল্লাহ বড়, সেজদা যায় আল্লাহ বড়, সেজদা থেকে উঠে আল্লাহ বড়। বাকি জিন্দেগি বাবা এইভাবে দাওয়াত আপনাকে আমাকে দেয়া যায়, কিন্তু অনেকেই আল্লাহরে বড় বানাইতে পারে নাই। ব্যবসারে বড় বানাইছে, চাকরিরে বড় বানাইছে, শক্তিরে বড় বানাইছে, নেতারে বড় বানাইছে, দলে বড় বানাইছে। হে আল্লাহর বান্দারা, যেদিন কাফনে কাপড়ের প্যাকেট বানাইয়া, তিনটা টুকরা কাপড়ের প্যাকেট বানাইয়া, যেদিন মসজিদের খাটিয়ার মধ্যে চড়াইয়া আপনার আমার জানাজা নামাজের জন্য যখন ইমাম সাহেব লোকদেরকে জামায়াত করিয়া যখন চারটে তাকবীর দিবে, তখনও বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে আমাকে জনমের মতো বিদায় যখন দেয়, তখন ইমাম সাহেব দাওয়াত দিয়ে দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মৌলভী ইউনুস, যাও যাও, সারা জীবন যে রবের বরত্বের ডাক শুনছিলা, জনমের মতো বিদায় দিয়া তোমার অন্ধকার কবরের দিকে পাঠায় দিলাম। ওই অন্ধকার কবরে কেউ নাই, ওই অন্ধকার কবরে আল্লাহ বড়।
মান রব্বুকা, এই প্রশ্ন এই শেষ। আলোচনা বুঝতে কষ্ট হইছে তাইলে বলেন বড় কে? আরো জোরে কোন। আল্লাহ যদি বড় হয় তাহলে আমানতু বিল্লাহ কার উপর ঈমান? আরো জোরে কোন। এবার জোরে সর্বশেষ একটা ডাক দেন, রব্বি আল্লাহ। আরো জোরে। এখন এই ডাকটা হবে কিভাবে? জবান, অন্তর এবং কাজ, কয়টা ক্ষেত্র করা লাগবে? বলেন বলেন বলেন। এবার মাহফিলে বসে ডাক দিলাম রব্বি আল্লাহ, কিন্তু অফিসে যাই আবার ঘুষের টাকার বান্ডিল পাই যেন ভুলে না যাই। মাহফিলে বসে ডাক দিলাম রব্বি আল্লাহ, হাল চাষ করতে গিয়ে যেন আবার ভুলে না যাই। মাহফিলে বসে ডাক দিলাম রব্বি আল্লাহ, আবার যেন দোকানদারি করতে গিয়া ভুইলা না যায়। এজন্য রব কয় ওয়াকুনু মা'আস সাদিকিন। সাদিকিন, আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও, সোহবতে বেশি লেগে যাও। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কেমনে বুঝাইলে বুঝবেন জানি না। একটা নসিহত আপনাদেরকে শোনা যায়, আর কখনো দেখা হয় কিনা জানা নাই রে বাবা। এক নম্বরে আমানতু বিল্লাহ, দুই নম্বরে ওয়া মালাইকাতিহি। এবার কোন দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? আর একটু জোরে কন্যা, আছে না নাই? জগতের কেউ যদি না দেখে, ফেরেশতায় দেখে কি দেখে না? আর বয়ান লাগবো না বাবা, আজকের বয়ান এতটুকুই রাইখা গেলাম। এক নম্বরে আমানতু বিল্লাহ, আমি যাহা কিছু করি আল্লাহ দেখে। দুই নম্বরে ওয়া মালাইকাতিহি, আমার দুই কান্ধে দুই ফেরেশতা, আমার নেকি বদি গুলা ওরা লেখে, আল্লাহ দেখে, ফেরেশতায় লেখে। এবার জোরে কোন, আল্লাহ দেখে, ফেরেশতায় লেখে। আর বয়ান লাগবো? এতটুকুন বয়ান যদি দিলের মধ্যে বসানো যায় গো বাবা, গভীর জঙ্গলায় গিয়া গুনাহ করা যায় না, সমুদ্রের মধ্যে ডুব দিয়েও গুনাহ করা যায় না। যেখানেই যায় সেখানেই আমার মাওলার খেয়াল, যা করি আল্লাহ দেখে, যা করি এগুলো সব ফেরেশতায় লেখে, আল্লাহ দেখে, ফেরেশতা লেখে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি গো বাবা। এক পীর সাহেব এমন ছিলেন, বোকা একটা মুরিদরে বেশি মহব্বত করত। এখন সবাই যা বলে তাই শোনে, বোকা মুরিদটা পীর সাহেব হুজুরের এমন কথাও মানতে পারে না। সবার মধ্যে খেয়াল, আমরা হুজুরের জন্য এত কাজ করি, এত কষ্ট করি, হুজুর যখন যা বলে আমরা সবগুলা হুজুরকে মাইনা মাইনা চলার চেষ্টা করি। এই বোকা মুরিদ এটা হুজুরে যা বলে এগুলা ঠিকভাবে মানতেও পারে না। হুজুর তারপরও কেন এটারে মহব্বত বেশি করে? প্রশ্ন করা হইলে হযরত বললেন, এই প্রশ্নের জবাব তোমাদেরকে এমনি এমনি দিব না। সকলের হাতে একটা মোরগ মুরগি আর একটা চাক্কু দিয়া বলল, যাও এই মোরগ বা মুরগিটা এমন জায়গায় গিয়া জবাই দিবা কেউ জানো না দেখে। দিয়া দিল, সবাই চলে গেল। কেউ জংলায় গিয়া জবাই করলো, কেউ গিয়া সমুদ্রের মধ্যে ডুব দিয়া জবাই করলো, কেউ গভীর অন্ধকারের মধ্যে গিয়া জবাই করলো। সবাই যার যার মতো করে জবাই কইরা হযরতের সামনে নজরানা হিসেবে পেশ করলো। কিন্তু ওই বোকা মুরিদ এই জীবিত মুরগি আর চাক্কু লইয়া হাজির হয়ে গেছে। এবার সবাই ডাক দিয়া কয়, দেখ হুজুরের আজকের কথাটাও মানতে পারলো না, এরপরে হুজুরের বোকাটাকে এত মহব্বত কেন করে? এখন হুজুর ডাক দিয়া কয়, এ বাবা, সবাই তো আমার হুকুম মানলো, তুমি কেন মানলে না, কেন জবাই করলে না? বোকা মুরিদ কাদের কয়, হযরত এমন একটা শর্ত জোড়ায় দিছিলেন, যেই শর্ত মানতে গিয়ে আমি জবাই করতে পারি নাই। কি শর্ত গো বাবা? হুজুর আপনি বলছিলেন এমন জায়গায় গিয়া মুরগি বা মোরগ জবাই দিবা, কেউ জানো না দেখে। হুজুর আমি আপনার কথা মানার জন্য আমি যখন গভীর জঙ্গলার ভিতরে গিয়া এই মুরগি বা মোরগ জবাই করতে গেলাম, আমি যখনই মুরগির গায়ে ছুরি চালাবো, তাকাই দেখি কেউ দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকাই আছে। হুজুর আমি চেষ্টা কম করি নাই, আমি গভীর অন্ধকারের মধ্যে গিয়া যখন ছুরি চালানো শুরু করলাম, আমি তাকাই দেখি কেউ দেখে না, আমার আল্লাহ আমার দিকে চায়া রইছে। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা। হুজুর আমি এরপরে যখন ওদের মতো পানির মধ্যে ডুব দিলাম, পানির মধ্যে ডুব দিয়েও যখন আমি এটা জবাই করতে গেলাম, দেখি জগতের কেউ দেখে না, আমার আল্লাহ পানির মধ্যেও চায়া রইছে। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, দুনিয়া থেকে তো বিদায় নিয়ে কবরে চলে যাব গো বাবা। কি নিয়ে রওনা করলাম হিসাব মিলাইয়া তারপরে একটু কবরের দিকে রওনা করেন। এই দুনিয়া চাকচিক্য দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি শুরু হবে, আর কোনো দিন শেষ নাই।
কোনো কিছু আছে? কাগজ টাগজ আছে কিছু? না না না, ওইটা না, লেখা কাগজ আছে কোনো? কারো পকেটে কোনো লেখা কাগজ আছে? লেখা কাগজ, কোনো লেখা লেখা কোনো কাগজ আছে কিনা? আল্লাহ আছে,
মাশাআল্লাহ, লাগবে না। এই কষ্ট হইতেছে আপনাকে বুঝতে না? ব্যথা পাইতেছেন? এইটা একটা মাদ্রাসার মনে হয় রিসিভ না? কত সুন্দর ডিজাইন দেখেন তো, ভালো লাগতেছে না?
ভালো লাগে না? অনেক কিছু লেখা। এই পৃষ্ঠাটা আছে কিছু? ও বাবা, দুনিয়ার আখিরাত কেমনে বুঝামু আপনারে? কেন ইমান মজবুত হবে না? এর নাম দুনিয়া, এর নাম আখিরাত, এর নাম দুনিয়া, এর নাম আখিরাত।
আল্লাহ আল্লাহ আল্লাহ। দুনিয়াটা তো অনেক সুন্দর করে সাজাইলাম বাবা, আখিরাতের পৃষ্ঠাটা একটু উল্টে দেখো না গো বাবা, তোমার আখিরাতের পৃষ্ঠার খবর কি? দুনিয়াতে একটা বাড়ি লাগবো, সুন্দর একটা বাড়ি বানাইয়া পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা গাড়ি লাগবো, গাড়ি কিনিয়া দুনিয়ার পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা নারী লাগবে, সুন্দর একটা নারী বিবাহ কইরা পৃষ্ঠাটা রঙিন বানাইলাম। দুনিয়াতে একটা চাকরি লাগবে, চাকরি কইরা দুনিয়াতে রঙিন বানাইলাম। আখিরাতের পৃষ্ঠার দিকে তাকায় দেখো না রে বাজান, আমার ইমানের পৃষ্ঠার অবস্থা কি গো বাবা? আমার নামাজের পৃষ্ঠার হালাত কি? আমার জিকিরের পৃষ্ঠার হালাত কি? আমার তাহাজ্জুদের পৃষ্ঠার হালাত কি বাবা? যদি আমি দুনিয়াকে সাজাইলাম, আখিরাতকে সাজাইতে পারলাম না, কাদের জন্য দুনিয়ার পিছনে পাগল হইলাম? সর্বশেষ ওয়াল বাসি বাদাল মাউত, মরণ তো একদিন লাগবে, কি নিয়ে কবরে রওনা করলাম গো বাবা? যাদের জন্য এত কষ্ট, এত মেহনত, এত মহব্বত, চক্ষু দুটো বন্ধ করিয়া 2-3 মিনিট একটু মোরাকাবা করেন না, এই রাত্রি যেন আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম। কত মানুষ আসে মাহফিল শুনতে, এখান থেকে সাদা কাপড়ের কাপড় পরে বাড়িতে চলে যায়। আমিও এখান থেকে বাড়িতে যাইতে পারবো গ্যারান্টি নাই। হে আল্লাহর বান্দার, একটু মনকে বুঝান না রে মন। আজকে রাত্র 2টা 3টার ভিতরে যেন আমি চলে গেলাম, আমি যেন বাড়িতেই ঘুমায় আসি, এই অবস্থা আমি চলে গেলাম। সন্তানরা দৌড়ায় আসলো, আইসে দেখে আমি আর দুনিয়ায় নাই। বিবিও দৌড়ায় আসলো, আইসে দেখে, বিবিও তাকায় দেখে আমি আর যেন দুনিয়ায় নাই। এবার সন্তান কাঁদে আর বলে, আম্মু আব্বু কথা বলে না। এবার নাড়া দিতেছে, সমস্ত দেহটা নড়তেছে। আখারে রাত্র 2টা বা 3টা যেন অন্ধকার রাত্র। এখন সন্তান ডাকে বলে, আম্মু কাছে থেকে যাইও না, আব্বুর মরা লাশ একা পাহারা দিতে পারো না।
বিবিও ডাকবে আর বলবে, ও সন্তানেরা, কাছে থেকে যায় না, তোমার বাবার মরা লাশ একা পাহারা দিতে পারবো না। আপনাকে আমাকে ধরাধরি করে নামাইয়া উত্তর দিকে মাথা দক্ষিণ দিকে পা করে শোয়া রাখলো। এবার তাকায় দেখেন মাথার নিচে একটা বালিশও তো রাখলো না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন।
আলহামদুলিল্লাহ, হুজুর চলে আসছেন। আলোচনা এ পর্যন্তই। যাহা বলছি যাহা শুনছি, আল্লাহ যেন আমাকে সহ আমাদের।